Hello guys, welcome back to my channel Sandip Pal vlog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি ঝামটপুর বহরান, মানে বহরানে। এখানে চলে এসেছি কালী ঠাকুর দেখতে। আর প্রথমেই তোমাদেরকে দেখাবো ডাকাত কালী। এখানে মানে আমি প্রথম এলাম, আগে কোনোদিন আসিনি। এমনিতেই কালী পুজো থাকি, মানে থাকতে পারি না, যেহেতু আমি বাইরে থাকি। তো যাই হোক, তো এখানে প্রথমবার এলাম। আমি, আমার মেয়ে আর আমার বউ তিনজনে এসেছি। আর সর্বপ্রথমে তোমাদেরকে মা ডাকাত কালীকে দর্শন করাবো। এই যে লোকজনের ভিড়, আর এই দেখো এটা হচ্ছে ডাকাত কালী। তো বাকি ঠাকুরগুলো আমি একের পর এক দেখাবো। আমি যেহেতু কোনোদিন আসিনি এখানে, সেহেতু অতটা নাম বলতে পারবো না, কোনটা কোন পাড়ার ঠাকুর বা বৃত্তান্ত অত ডিটেলস বলতে পারবো না। তো সঙ্গে থাকো তোমরা, ভিডিওটা দেখতে থাকো। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে আর শেয়ার করবে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো আর দেখতে থাকো, একের পর এক তোমাদেরকে দেখাচ্ছি। আর সাইডে পার্ক মতো আছে, অয়ন্তী ওখানে যাবে বলছিল, তো ওখানে একবার নিয়ে যাব। ওখানে নিয়ে যাওয়ার পরেও কি দোলনা আছে, তারপরে এই মানে সেই বসে পাকঘরে সেই সব জিনিসগুলো আছে। এই দেখো বলছিল এখানে চাপবে, এমনিতে সব বাচ্চাগুলো চেপেছে। তো এখানে একটু ঘুরলো, তারপর বলছে আমার ভয় লাগছে, নামিয়ে দাও। দুই বাচ্চারা দেখো কত দাঁড়িয়ে আছে চুপচাপ, আর এখানে দোলনায় বসেছে। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, একের পর এক ঠাকুর দেখাচ্ছি। এখান থেকে আমরা চলে যাই এবার। বন্ধুরা এই মায়ের মূর্তিটাকে দেখছো, এটা হচ্ছে বহরানের মধ্যে মানে সব থেকে হাইটে এবং বড়। আর প্যান্ডেলটাও অনেকটা হাইট করেছিল এবং দেখতেও ভালো লাগছে আর সাজিয়েছে ভালো। বাকি সব ঠাকুরকেই ভালো লাগছে, কিন্তু এটা হাইটের জন্য আরো মানে আকর্ষণীয় হয়ে হয়ে উঠেছে, তাই সবাই আরো দেখতে আসছে। তো যাই হোক, বাকি ঠাকুরগুলো দেখবো, সঙ্গে থাকো।
বহিরাগত শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক ড্যান্স এবং আগামী পরশু দিনও বহিরাগত শিল্পীদের দ্বারাই ড্যান্স হবে এবং আগামী বৃহস্পতিবার এই এক মঞ্চে অনুষ্ঠিত হবে বাউল সঙ্গীত। সাগরতলা পূজা কমিটির পরিচালনা।
তো আমার ঠাকুর দেখা মোটামুটি হয়ে গেছে, এবার আমি যাব বাড়ি। তো বাড়ির রাস্তায়, আর এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ কিছু মেলা বসেছে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও বহরানের কালী পুজো। তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে এবং কমেন্টস করে জানাবে যে কেমন লাগলো বা বৃত্তান্ত। আমি সেরকমভাবে ভিডিও মানে বানাইনি এখনো পর্যন্ত এখানকার, তো যাই হোক চেষ্টা করলাম। তো ভালো লাগলে আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। তো চলো।